জামাতের ওপর হামলার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন ডেকেছেন আমাদের শরীয়তপুর ২ আসনের জামাত মনোনীত প্রার্থী ডাক্তার অধ্যাপক মাহমুদ হোসেন বাকাউল। মাহমুদ হোসেন বাকাউল ভাই এখন আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য রাখবেন।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এটি খুবই জরুরি এবং বিষণ্ণ ঘটনার কারণে আপনাদেরকে আমরা ডেকেছি, আপনারাও সাড়া দিয়ে এসেছেন। আজকে সকাল 11টার দিকে ভোজেশ্বর বাজারে পাইলট মোড়ে খুবই দুর্ভাগ্যজনক, কলঙ্কজনক একটা ঘটনা ঘটেছে। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নড়িয়া পশ্চিমের সভাপতি আমাদের ইঞ্জিনিয়ার কাহেদ নজরুল, তার নেতৃত্বে আজকে সকাল থেকে ভোজেশ্বর বাজারে গণসংযোগের পরে সে যখন তার প্রেসে, বর্ণতরী প্রেসে বসে তার প্রেসের কাজ করছিল, সেখানে তার সাথে তার ছোট ভাই ছিল, কর্মচারী ছিল, আর আমাদের দুই তিনজন কর্মী ছিল। এ অবস্থায় বিএনপি, ছাত্রদল, যুবদল এই সংগঠনগুলোর বেশ কয়েকজন নেতা কর্মী সেখানে হাজির হন। হাজির হয়ে তাদের সাথে বাকবিতণ্ডা শুরু করে। তাদের ইস্যু ছিল যে তোমরা জামাতের কাজ করতে পারবা না, তার কারণ হলো ক্ষমতায় আমরা যাব, তোমরা এখানে আমাদের সাথে ঝামেলা করছো কেন, তোমাদের কাজ বন্ধ করতে হবে। এক পর্যায়ে তার একটা ফেসবুক স্ট্যাটাসের কথা উল্লেখ করে যে তোমরা এই ধরনের স্ট্যাটাস দিয়েছো কেন। ফেসবুক স্ট্যাটাসটা কি ছিল? একজন মহিলা মেম্বার, বিএনপি দলীয়, তিনি না ভোটের পক্ষে জনগণকে প্ররোচিত করছিল। এই বিষয়ে গত 19 তারিখে আমাদের একজন কর্মী একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, সেটা ছিল, আজকে দেখলাম ভোজেশ্বরের একজন বর্তমান মহিলা মেম্বার না ভোটের জন্য গ্রামে হেঁটে হেঁটে জনগণকে উদ্বুদ্ধ করছে। এই স্ট্যাটাস আমার হাতে, 19 তারিখের স্ট্যাটাস। এটা ছিল তাদের ইস্যু, এটা কেন দিয়েছ? দিয়ে তারা আমাদের নেতার সাথে খুবই বাজে ব্যবহার, গালিগালাজ। যখন এটা চলছিল তখন আমাদের সভাপতির ছোট ভাই টোটাল জিনিসটা ভিডিও করার জন্য মোবাইলটা হাতে নেয়। এই মোবাইল কেন হাতে নিল, কেন ভিডিও করতে চাচ্ছে, সেজন্য এরা একেবারে নৃশংস পশুর মতো ঝাঁপিয়ে পড়ে এই ছোট ভাইটির উপরে এবং বেদমভাবে প্রহার করতে থাকে। এক পর্যায়ে আমাদের থানা আমি নড়িয়া পশ্চিমের ওনার উপরও হামলা করে এবং যারা ওখানে ছিল ওনার সাথে যে কর্মচারী এবং দুই তিনজন কর্মী ছিল তাদেরকে মারতে মারতে বের করে প্রায় অর্ধ কিলোমিটার তাড়িয়ে নিয়ে যায় এবং সেখানে 50-60 জন উচ্ছৃঙ্খল মানুষ, সন্ত্রাসীরা আমাদের এই তিনটি ভাইকে নির্মমভাবে আহত করেছিল। সে সময় সেখান শরীয়তপুর থেকে নড়িয়া ফিরছিলেন একজন পুলিশ কর্মকর্তা, নড়িয়া থানা তদন্ত অফিসার সুকান্ত বাবু। সুকান্ত বাবু সেখানে মোটরসাইকেল থামিয়ে আমাদের এই তিন ভাইকে রেস্কিউ করে প্রেসে পৌঁছে দেয়। কিন্তু তার উপস্থিতিতে তার সামনেই শারীরিকভাবে আমাদের এই ভাইদেরকে নিগৃহীত করা হয়। এদিকে ওখানে খবর ছিল যে আমি ওখানে যাব, তো আমার অন্যান্য ভোজেশ্বরের আশেপাশের কর্মীরা সেখানে এসছে আমাকে রিসিপশন জানানোর জন্য। তারা ঘটনা সম্পর্কে কিছুই জানে না, কারণ আমাদের থানা সভাপতি তো ভিতরে অবরুদ্ধ। ওরা তার মোবাইল ছিনিয়ে নিয়েছে, তার নগদ টাকা ছিল 4.5 লক্ষ টাকা, সেটা নিয়েছে, তার যে প্রেসের যে যন্ত্রপাতি ছিল সেগুলো ভাঙচুর করেছে, প্রায় 8 লক্ষ টাকা যন্ত্রপাতি ভাঙচুর করেছে। এ পর্যায়ে আমাদের আশেপাশের নেতাকর্মীরা আমাকে রিসিপশন জানাবার জন্য সেখানে এসছে। আসার সাথে সাথেই তাদের উপর আবারও হামলা। আপনারা সেই হামলার ভিডিওটা আপনাদের কাছে আছে, কিন্তু তার আগে যে আমার থানা আমিরকে, আমার থানা সভাপতিকে এবং তার সহযোগীদেরকে যে নির্মমভাবে পেটানো হলো সেই ভিডিও আপনাদের কাছে নেই, কারণ সেই ভিডিও করার কেউ ছিল না। পরবর্তী ভিডিওটা আপনারা দেখেছেন। এরপরে আপনারা জানেন যে সেখানে পুলিশ ছিল, কিন্তু পুলিশ ছিল নিরুপায়, চুপচাপ দাঁড়িয়েছিল। পরবর্তীতে আর্মি একটা কনভয় সেখানে যায়, তখন তারা রেস্কিউ করে আমাদের এই আহত ভাইদেরকে হসপিটালে পাঠায় এবং এই নির্মম কর্মকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তারা হলেন রাসেল হাওলাদার, নিক্সন খান, উজ্জ্বল শরীফ, মিজান শিকদার, সোহেল ব্যাপারী, ওয়াসিম গোরাপি, জুলহাস ঢালি, সবুজ মাতবর, সাব্বির দেওয়ান। এদের নেতৃত্বে এদেরকে আইডেন্টিফাই করা যায়। বাকিরা তো টোকাই এবং উচ্ছৃঙ্খল সন্ত্রাসী, ওদেরকে আনআইডেন্টিফাইড আরো প্রায় 50। এই লোকেরা মিলে আজকের এই ঘটনাটা ঘটিয়েছে। আর এই ঘটনায় যারা আহত হয়েছে আমাদের যে ভাইয়েরা, এক নম্বর হলো ইঞ্জিনিয়ার কাহেদ নজরুল, লাবিব মিজান, শাহ আলম খলিফা, বোরহান উদ্দিন, নুর উদ্দিন, এনায়েত মাতবর, রাহাত ব্যাপারী। এদের মধ্যে তিনজন শরীয়তপুর সদর হসপিটালে ভর্তি, চারজন মুলফুদগঞ্জ হাসপাতালে ভর্তি হয়েছে। এবং খুবই অবাক করা বিষয়, খুবই এই সময়ের জন্য একটা অশনি সংকেত যে এই যারা ওখানে মুলফুদগঞ্জে আছে তাদেরকে দেখতে গিয়েছে জেলা শিবিরের সভাপতি আমাদের সাখাওয়াত কাউসার আর এনসিপির কিছু দায়িত্বশীল ভাইয়ের ওখানে দেখতে গিয়েছে। আমার কাছে এখন একটা মেসেজ এসছে, সেখানেও হামলা হয়েছে নতুন করে। ঘটনা তো সকাল 11টা থেকে 11:30টার মধ্যে একটা ঘটনা ঘটল। এরপর দুপুর 2টার সময়, 2টায় না 3টার দিকে আপনার বিএনপির হামলায় ভোজেশ্বর বাজারে আহত শিবিরের শিক্ষা সম্পাদক নুরুদ্দিন নড়িয়া মুলফুদগঞ্জ হসপিটালে ভর্তি হয়। তাকে দেখতে এনসিপির কিছু নেতাকর্মী আসলে কেদারপুর ইউনিয়ন এবং কেদারপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি গোলাম রাব্বি এবং ৫ নং ওয়ার্ড যুবদলের সভাপতি মনির সহ অনেকে মিলে স্লোগান দিয়ে হসপিটালের মধ্যে ঝাঁপিয়ে পড়ে এবং এতে এনসিপির জেলা সদস্য পলাশ ব্যাপারী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নড়িয়া কমিটির সদস্য আসলামকে পিটিয়ে এবং সেই সাথে আমাদের সাখাওয়াত কাউসারকে, এই তিনজনকে ওরা সেখানে নির্মমভাবে আহত করে এবং তারাও এখন সেখানে ভর্তি। এ হলো আজকের পরিস্থিতি। আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে জানাতে চাই, এভাবে চলতে থাকলে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। এটা তো লেভেল প্লেইং ফিল্ড হলো না। আমি ঘটনা ঘটার সাথে সাথেই আমি ওসি নড়িয়াকে জানিয়েছি, আমি ওখানকার যিনি নির্বাচনী বিধিবিধান দেখেন এসি লাকি দাসকে টেলিফোন করেছি, আমি টেলিফোন করেছি রিটার্নিং অফিসার আমাদের মাননীয় ডিসি মহোদয়কে, আমি সিভিল জজ যিনি আমাদের নির্বাচনী আচরণবিধি দেখভাল করছেন, আমি ওনাকেও অ্যাডভোকেট রিয়াজ সাহেব, কি ওনার নাম, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আতিকুর রহমান রিয়াজ সাহেবকে টেলিফোন করেছি। পরবর্তীতে আমি আপনার আর্মির ক্যাপ্টেন আনামের সাথে কথা বলেছি। তো সবকিছু মিলিয়ে আমরা একটা ভীতিকর পরিস্থিতির মধ্যে আছি, একটা আশঙ্কাজনক পরিস্থিতি। এভাবে যদি চলতে থাকে তাহলে জুলাই আগস্টের শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, গণমানুষের যে আকাঙ্ক্ষা, এদেশের আপামর জনতার যে চাওয়া, সেটা হলো যে একটা সুষ্ঠু একটি ক্রেডিবল ইলেকশন।
কিন্তু সেই জিনিসটা শরীয়তপুর-২ আসনে কতটা সম্ভব হবে এ বিষয়ে যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছে। একই সাথে আমরা জানাতে চাই যে আমাদের মহিলা কর্মীদেরকেও কাজে বাধা দেওয়া হচ্ছে। আমাদের নশাসনে বাধা দেওয়া হয়েছে, আমাদের জিএমখালীতে বাধা দেওয়া হয়েছে, জবসাতে বাধা দেওয়া হয়েছে। প্রতিটি জিনিস আমরা প্রশাসনকে জানিয়েছি এবং কালকে ভেদরগঞ্জ উপজেলা প্রশাসন এই বিষয়ে একটা ফয়সালার জন্য দুপক্ষকে ডেকেছে, আপনারা খবর পেতে পারবেন, জানবেন। এই ঘটনাগুলো একের পর এক ঘটে যাচ্ছে। রাজনগরে আমাদের অফিসে তালা দেওয়া হয়েছে, আমরা নড়িয়া প্রশাসনকে জানিয়েছি, কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এ হলো সার্বিক পরিস্থিতি। আমরা নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সবকিছুর সমাধান চাই। আমরা নিজেরা আইন তুলে নিতে চাই না, আমরা বিশৃঙ্খলার পক্ষে নই, কিন্তু এভাবে চলতে থাকলে দেয়ালে আমাদের পিঠ থেকে যাবে। আমি তখন আমাদের নেতাকর্মীদের কতটা সামাল দিতে পারবো সে বিষয়ে আমার যথেষ্ট আমি সন্দিহান। সেজন্য আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে জানাতে চাই যে এই অবস্থার অবসান হোক, সকলকে আইনের আওতায় আনা হোক। আমি যাদের নাম বলেছি এরা সন্ত্রাসী, এরা বিভিন্ন রাজনৈতিক দলের পোর্টফোলিওধারী, কিন্তু বেসিক্যালি এরা হলো সন্ত্রাসী। এরা মানুষের মর্যাদা বোঝে না, রাজনীতির গ্রামার বোঝে না। ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে, সেটা ফেসবুকে প্রতিবাদ করুন, সেটার জন্য যে দিয়েছে তাকে কিছু না বলে নেতাকর্মীদের উপর হামলা করা কেন? আপনাদের মাধ্যমে আমরা জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখছি এবং আমরা আশা করি আপনারা সকলে মিলে সজাগ প্রহরীর দায়িত্ব পালন করবেন। মিথ্যা তথ্য উপস্থাপন থেকে আপনারা নিশ্চয়ই আপনারা নিজেদেরকে সেভ করবেন। জাতিকে বিভ্রান্তমূলক কোনো তথ্য আশা করি আপনাদের কাছ থেকে যাবে না। এবং আমি প্রশাসনকেও বলছি যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য। আমি প্রশাসনকে বলছি যদি এটা না হয় তাহলে আমাদের নড়িয়া সখীপুরের ইলেকশন এটা যথেষ্টই সমস্যা এবং বাধাগ্রস্ত হবে। Thank you. আমরা ইতিমধ্যে জানিয়েছি পুলিশ প্রশাসনের বিভিন্ন জায়গায় যথোপযুক্ত ব্যবস্থা আমরা ইতিমধ্যে দেখিনি। আমরা মনে করি বিশেষ করে পুলিশ প্রশাসন যেন কিছুটা পক্ষপাতের দিকে ঝুঁকে যাচ্ছে।
সেক্ষেত্রে আপনাদের দাবিটা কি?
সেক্ষেত্রে আমাদের দাবি হলো নিরপেক্ষ, প্রফেশনাল এবং অভিজ্ঞ, যাদের মেরুদণ্ড সোজা, যারা দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, যারা নিজেরা দুর্নীতিতে আক্রান্ত না, এমন অফিসারদেরকে সখীপুর, নড়িয়া এবং জেলার দায়িত্বে দেওয়া হোক। এটি আমাদের সিএসির কাছে, মাননীয় সিএসি মহোদয়ের কাছে এই মুহূর্তে এটাই আমাদের দাবি।
আসসালামু আলাইকুম। আমি
আমাদের এক কর্মী একটা স্ট্যাটাস দিয়েছে যে আমরা দেখলাম একজন
মহিলা মেম্বার।
মহিলা মেম্বার। আজকে দেখলাম ভোজেশ্বরের একজন বর্তমান মহিলা মেম্বার না ভোটের জন্য গ্রামে হেঁটে হেঁটে জনগণকে উদ্বুদ্ধ করছে। এই স্ট্যাটাস দিয়েছে আমার কর্মী, আমি দায়িত্ব নিয়ে বলছি। এটা কেন দিল? ওই মহিলা মেম্বার বিএনপি লোক, এটা কেন দেওয়া হয়েছে? সেজন্য এই কর্মীর যারা নেতা তাদের উপর হামলা হয়েছে।
তিনি যে কাজ করছেন এটার কোনো প্রমাণ আছে?
সে প্রমাণ আমরা দিয়ে দেবো যদি উনি চান। আচ্ছা, প্রমাণ দেওয়ার জন্য কি গায়ে হাত দিতে হয়?
না, সেটাই ওনারা দাবি করছেন বিএনপি নেতারা আজকে।
এটা যদি ভুল হয়ে থাকে এই তথ্য, তাহলে ওনারা ফেসবুকে সেটার জন্য প্রতিবাদ করবেন। যার নাম এটা গেছেন, কোনো নামও উল্লেখ করা হয়নি যে কে এটা করেছে। তারপরও কেউ যদি নিজে থেকে মনে করেন যে এটা আমাকে ইঙ্গিত করে করা হয়েছে, তিনি মানহানির মামলা করবেন, তিনি আপনার যা কিছু আইন কানুন আছে সেখানে এগুবেন। তিনি কি মানুষ লেলিয়ে দিবেন আরেকজনকে আহত করার জন্য?
ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে।
এবং ব্যবসা প্রতিষ্ঠানে যে হামলা করে ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত করা, মানুষের সাধারণ জীবিকা ব্যাহত করা, হুমকি দেওয়া, এটা কি কোনো সাধারণ বিবেকের কাজ হলো বলে?